সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। এই দুই উপদেষ্টা মাসে কত টাকা বেতন পান বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশ সরকারের দুই উপদেষ্টার নাম হলো আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। আসিফ মাহমুদ বর্তমানে বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং নাহিদ ইসলাম বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম। মিষ্টভাষী ও মিশুক প্রকৃতির ছেলে নাহিদ ইসলাম। বক্তব্য দানে হোক বেশ পটীয়শীল তিনি। কর্মসূচির নাম নির্ধারণেও বেশ বৈচিত্র্য দেখিয়েছেন তিনি। মাত্র ২৬ বছর বয়সে যাদের কাণ্ডারি হয়ে স্বৈরাচারের প্রবল থেকে ১৬ কোটি মানুষকে মুক্ত করেছেন তিনি। বাংলার মানুষের কাছে মুক্তিদাতা হয়ে উঠেছেন তিনি। শেখ হাসিনা সরকারের পদত্যাগকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নাহিদ ইসলামকে দুইবার আটক করা হয়। প্রথমবার তার এক বন্ধুর বাসা থেকে সাদা কাপড় পরা কয়েকজন লোক এসে তাকে অপহরণ করে নিয়ে যায়। চোখে কালো কাপড় বেঁধে শারীরিক ও মানসিক নির্যাতন করে। এর দুই দিন পর পূর্বাচলে একটি ব্রিজের নিচে নিজেকে নতুন করে আবিষ্কার করেন নাহিদ ইসলাম। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন হলেন আসিফ মাহমুদ। দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের। এতদিনে আসিফ মাহমুদ অনেক পরিচিত হয়ে উঠেছেন। আন্দোলন চলাকালীন ছাত্র জনতার মুখোমুখি তার নাম ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অন্যান্য সমন্বয়কের মতো আসিফ মাহমুদও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৯৮ সালের ১৪ জানুয়ারি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুতপুর ইউনিয়নের আকতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। ব্যক্তিগত জীবনে আসিফ মাহমুদ কোনো সম্পর্কে নেই। সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম বর্তমান মাসে কত টাকা পায় সেটা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।